আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ফুলের বড়া। তো আমি বাটিতে ফুলগুলোকে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। অন্য একটি বাটিতে আমি ব্যাটার গুলে নিয়েছি। এখানে আছে চাউলের গুঁড়া, বেসন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরে গুঁড়া ও পরিমাণ মতো লবণ। তো ব্যাটারে আমি ফুলগুলোকে সুন্দর মতো চুবিয়ে নিচ্ছি। দেন আমার পাশে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আমি এখানে তেলের পরিমাণটা খুবই কম রেখেছি যাতে আমরা হেলদিভাবে বড়াটা খেতে পারি, কারণ অতিরিক্ত তেল আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আমরা একে একে ফুলগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি আর সুন্দর করে কড়াই দিয়ে দিচ্ছি। মূলত এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। এই ফুলগুলাও বাজারে কিনতে পাওয়া যায়। তো আমরা অফিস শেষ করে বাসায় আসার সময় ফুলগুলো কিনে নিয়ে আসছি। তো বড়াগুলোর জন্য আমার আমি যে কড়াই কড়াই তেল দিয়েছিলাম, তো এখানে আমি সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এবার আমি আলতো হাতে বড়াগুলোকে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আস্তে আস্তে আমি বড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এখন আমি সবগুলো বড়াই উল্টে দিব সুন্দর মতো। আমি অ্যাট লাস্ট বড়াগুলোকে উল্টিয়ে দিয়েছি। এবার আমি চুলায় কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে একটু মচমচা হয় বড়াগুলো। দেন আমি বড়াগুলোকে নামিয়ে সুন্দর একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।